শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে চট জলদি একটা রান্না নিয়ে চলে এসেছি আমরা। আজ এনেছি আমোদী মাছ। এই মাছের স্বাদ সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, তবে যারা খাননি একবার খেয়ে দেখুন, এত অসাধারণ খেতে না এই মাছটা, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। প্রথমে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে হালকা করে মাছটাকে ভেজে নেব, খুব হালকা করে, নাহলে কিন্তু এই মাছ ভেঙে যাবে। খুব নরম মাছ, তাই জন্য আমরা সামান্য একটু ফ্রাই করে এপিট ওপিট তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলো দিয়ে ভেজে নিলাম। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমরা তেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কার কার ভালো লাগে এই মাছ একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, আমাদের তো দারুণ লাগে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। বেশ খানিকটা পেঁয়াজ কলি দিয়ে আবারও আমরা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমরা পেঁয়াজ কলিটা যখন হালকা ভাজা হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খান সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো, বেশ 3-4টে টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা হালকা ফ্রাই হওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে মাছটা বেশি ভালো লাগে, তাই জন্য আমরা কাঁচা লঙ্কাটা গোটা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা তার সাথে দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমরা ভালো করে সাঁতলে নিয়ে আরও একটু জল দিয়ে এটা রেখে দিলাম বেশ কিছুক্ষণ আঁচের ওপর। খুব বেশি ঝোল এই মাছে হয় না, একটু শুকনোই হয়। এবার আমরা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজে এবং খুব কম সময়ে এই রান্নাটা তৈরি হয়ে যায়। হয়ে যাওয়ার পরে ফুটে ওঠার পরে জলটা ওপর থেকে আমরা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আমুদি মাছ।